তোর জুয়ার গোষ্ঠী গিলাই, তোর
আরে এই কি করলি এটা? হ্যাঁ হ্যাঁ রে, এই কি
জুয়ার গোষ্ঠী গিলাই, তোর জুয়ার গোষ্ঠী গিলাই, তোর মোবাইলের গোষ্ঠী গিলাই, মোবাইলের গোষ্ঠী গিলাই।
আরে
আমি মোবাইল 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 বাঁচাই ভাঙ, মোবাইল ভাঙছি, এখনো ভাঙ্গে নাই, এখনো ভাঙ্গে নাই, এখনো ভাঙ্গে নাই, এখনো ভাঙ্গে নাই।
কি করলি এটা তুই? কি করলি এটা? বাং বাং বাঙ্গে হারছস? বাং আর একটু বাং, আর একটু বাং, আর একটু বাং, পরে আমি তরে বাং।
তুই এত জুয়া খেলাস কা? আর তুই এত জুয়া খেলাস কা?
মোবাইল নষ্ট করলি কে? মোবাইল, আরে তুই মোবাইল ভাঙলি কে?
তুই তুই জুয়া খেলবি, তুই জুয়া খেলাস কা? তুই জুয়া খেলাস কা?
তুই মোবাইল
এই এই
তুই জুয়া খেলাস কা?
ভাঙলি কে?
শিকদার, এই কি হয়েছে?
তুই জুয়া খেলাস কা?
মোবাইল ভাঙলি কে?
এই কি হয়েছে?
হ্যাঁ, তুই জুয়া
মোবাইল ভাঙলি কে তুই?
এই কি হয়েছে?
মোবাইল তোর বাপের টাকা কিনছিলাম।
খেলাস কে? হ্যাঁ,
এই কি হয়েছে?
হ্যাঁ রাখ, সরো।
এই খারাপ, রাস্তার মধ্যে মারামারি
আরে ভাই সরো তো।
খালি খালি জুয়া বউ
করো, কি হয়েছে?
হ্যাঁ
মারছে, আর তুই কি পারস?
এই ভাবি কি হয়েছে?
তুই মোবাইল ভাঙলি কে?
হ্যাঁ,
তুই মোবাইল ভাঙলি কে?
এই কি হয়েছে?
একশো বার মোবাইল ভাঙবো, তোর মোবাইল তোর কপাল, তোর কপাল
হ্যাঁ
এই
ভাঙিয়ে দিব।
তোর কপালের গোষ্ঠী মারাই তোর।
এ মনির কি হইছে রে? এই সমস্যা কি?
আনছে ভাই, জানছে
মোবাইলের গোষ্ঠী কিলাই,
কি হইছে? কি হইছে?
মোবাইল
এই
তোর মোবাইলের গোষ্ঠী কিলাই,
রাস্তায়
মারামারি করতাছ দেখ। আর
তোর মোবাইল,
হ্যাঁ
কি হইছে?
এই মোবাইল, এইটাই সব
তুই মোবাইল ভাঙলি কে?
মোবাইলটা ভাঙ্গে কি করছে?
শেষ করছে, এইটাই সব শেষ করছে আমার জীবনের,
এই যে খারাপ,
মোবাইল ভাঙছো কে?
মোবাইলটা
ওইটাই সব শেষ করছে,
কি কর?
একবারে শেষ করে ফেলাইছে। কি সমস্যাটা কি?
ওইটাই সব শেষ করছে।
মোবাইল টেহা দিয়ে জিনিস কিনা?
এই দিন রাত চব্বিশ ঘন্টা জুয়া খেলে, দিন রাত চব্বিশ ঘন্টা।
কি
আমার আমার সকালবেলা আমার মারিয়ে আনছে, সকালবেলা চলে আমার মারিয়ে আমার ড্রয়ার থেকে টাকা লই আইছে, এর ভিতরে ভরে আর শেষ হয়ে যায়।
রে শিকদার,
কে শুনিও খেলে?
হ্যাঁ, জানি কোন বাপের মাথার কল লাগানি খেলে,
তোর তুই
এই শিকদার,
ওর বাপের কল লাগানি খেলে।
মোবাইল ভাঙলি কে? তুই মোবাইল ভাঙলি কে?
কারো কারো
হ্যাঁ,
তুই মোবাইল ভাঙলি কে?
এই আসলে কি?
ওই পুলিশের গাড়ি গেছে, পুলিশ ডাইকে ধরে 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 পুলিশের মামলা খামু।
তোর তোর বাপের গেলে যা, তোর বাপের গেলে যা।
হ্যাঁ,
আর বেটা খারস না রে,
আরে থামো, মারামারি করো, তুমি জুয়া খেলো কে?
তুই জুয়া খেলস
আরে ভাই মোবাইলে
কি? কি মোবাইলে কি ক ক?
কি মোবাইল ক ক সাহস থাকলে ক ক
এ ভাবি থামেন, থামেন থামেন।
এই আরে তোর যেটাকে জিজ্ঞাসা সেটা ক।
তুই মোবাইল ভাঙলি কে?
জুয়া খেলস?
মোবাইলে আমি খেলি এই যে।
কে কি খেলস? এই যে মনে মন ফুরুত ফুরুত খেলস? হ্যাঁ?
আরে ভাই আমি মোবাইলে তো
আরে ভাই কি করো সেটা কস না গেলে খেলে।
ক
আরে ভাই আমদাম
গেম
সাহস থাকলে ক, কোন গেম
দা করতাস কি করস ক?
গেম খেলাই।
হ্যাঁ
গেম খেলো না জুয়া খেলো এটা কও, ঘোড়া রান্ডা।
তোর, কোন কোন গেম খেলছিস ক? হ্যাঁ, ও বিমান কয় ফুট ফুট কি কি জানি বিমান রে বিমান রে হইয়া খেলে।
আচ্ছা করছে কি মোবাইলটা?
খেল এবার, খেল নে নে খেল খেল, তোর কোন লাগে দি খেল।
দেই ভাবি থামেন।
কও কও।
আরে
ফোনে কি টাকা ভরে? টাকা ভরে নেয়।
আর এমনি নামি কি আমি কানে শুনেন না, সকালবেলা আমার পিড়াইছে, পিড়াইয়ে ডয়ার ডয়ার ব্যাংকে তারপর টাকা আনছে, আনলে এইটার ভিতরে ঢুকায় তারপরে খেলে।
টেহা না বললে জুয়া খেলে কেমন? আপনি তো দেখি বুঝেন না, টেহা না বললে জুয়া খেলব। ওনে টেহা না থাকা পর্যন্ত কি হয়?
তোর মোবাইল ভাঙলি কে তুই?
এই কোনো কথা
মোবাইল মনে কি
মোবাইল ভাঙছে।
কইস না। এই কে শুনু খেলা হাজার হাজার যুব সমাজ ধ্বংস হয়ে গেছে গা।
হ্যাঁ,
তুই তুই ওইটার মধ্যে আসক্ত হয়ে গেছিস গা। ঘরের মধ্যে বিছনা সাইডরও থাকতো না, এটা বেশি এটার মধ্যে বইরা পরে খেলবি,
আর কয়দিন পর আমারে বেচবো।
এই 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 ক্যাসিনো, এটা হলো এই অ্যাপসটা হলো অগর একটা পাতানো ফাঁদ, বুঝছেন? দেখবেন আমরা এই যে ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, এনে খালি অ্যাড, অ্যাডের জ্বালায় মানে এমন লোভনীয় অ্যাডগুলা দেয় যে কেউ মানে ওনে আটকে যায়, বুঝছেন? এই এই অ্যাড দেখে এনে ঢুকে গেছো কেন?
ধ্বংস হয়ে যাবি গা। এটার মধ্যে থাকলে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস। তোর বউ তো মোবাইল ভাঙছে, তোরে আশ্রয় ভেঙ্গালা ওনার দরকার।
এটা জুয়ারও জানি কোন আনার।
সর ভাই, আমার মাথা গরম হয়ে গেছিল, আমি ওর মোবাইল ভাঙছি।
জায়গা শুনেন শুনেন
শোনেন, আমি কোনো কথা শুনবো না ভাই।
আর মোবাইল মাংস কম করছো, ওরা ওরা ভেঙ্গে গেল, ওর দরকার আছে।
ও যদি এই জুয়া না ছাড়ে তাইলে আমি ওরে আমি ওরে আমি ছাড়িয়ে দিব ভাই।
জায়গা যাও, কি করছে মোবাইলটা
এটা একটা সমাধান করেন আপনি।
শুনো, এই জুয়া খেলা বাদ দাও, বুঝছো? এই এই এখানে পইরা কিন্তু কেউ ভালো হয় নাই, কেউ আজও পর্যন্ত এখান থেকে কেউ বাইর করা আসছে।
এক এক বাংলাদেশ আইছে ইয়াবা, আর হইছে যে কে সিনিউ, কি বলে কে সিনিউ, ইংলিশে নাম দিছে কে সিনিউ, জু জুয়ারা দিছে কে সিনিউ নাম, ধ্বংস হয়ে যাবি বেটা,
হ্যাঁ ক্যাসিনো একবারে সব সর্বনাশ হয়ে গেল। ক্যাসিনো নাম। ভাই, এগুলো খেলো না। যারা
কিচ্ছু থাকতো না। ওই যে কইছি না ঘরে সাইডটাও থাকতো না।
যারা ভিডিওটা দেখলেন, পুরো ভিডিওটাতেই একটা মোবাইল ভাঙা হয়েছে। আসলে এটা সাজানো একটা নাটক, আমাদের মোবাইলটা আগে থেকেই ভাঙা ছিল। এইরকম করে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, আপনার সন্তান যেন জুয়ায় আসক্ত না হয়। আপনি সেই দায়িত্ব নিন।
আগে থেকেই ভাঙ্গা ছিল।